এটা হচ্ছে চায়নার হচ্ছে মেয়ে খোঁজার একটা বাজার। আজকে হচ্ছে ঘুরতে এসে এটা আবিষ্কার করলাম যে এখানে হচ্ছে শুধু most of them are just below 40, above 30। So এখানে হচ্ছে সবাই এখানে লাগাই রাখছে যে ওনারা হচ্ছে জব করে, জাস্ট একটা ছেলে দরকার। সো বাংলাদেশ থেকে যদি কেউ চান এখানে এসে সন্ধান নিতে পারেন, এখানে নাম্বার আছে, এদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার যারা বন্ধু বান্ধব আছে, প্রতিবেশী আছে, এখানে অনেক প্যারেন্টস আছে, হাজার হাজার মেয়ে আছে। সবাই হচ্ছে কারো যদি সুগার মমি লাগে এখানে সবার ব্যবস্থা আছে। যদিও এখানে কেউই নাই, তারা হয়তো জবে আছে বা কোথাও আছে, কিন্তু তাদের হয়ে তাদের প্যারেন্টসরা আসছে এখানে হচ্ছে ছেলে খুঁজতে বা মেয়ে খুঁজতে।